আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে অডিও রেকর্ড save করবেন। ফেসবুকের মধ্যে দেখা যায় কি আমরা মেসেঞ্জারে যখন চ্যাট করি, চ্যাট করার সময় দেখা যায় আমাদেরকে অনেকে ভয়েস মেসেজ পাঠালো, তো আমরা ভয়েস মেসেজগুলো কীভাবে আমরা save করব, কীভাবে ডাউনলোড করব। অনেক সময় দেখা যায় কি আমাদেরকে কেউ ভয়েস মেসেজ পাঠালো, এই ভয়েস মেসেজটা আমার খুবই ইম্পর্টেন্ট, এটাকে আমার ডাউনলোড করা প্রয়োজন, আমি সেটাকে save করে রাখবো। তো আমাদের ফেসবুক মেসেঞ্জারের মধ্যে কিন্তু কোনো প্রকারের ভয়েস মেসেজগুলো ডাউনলোড করার সিস্টেম নেই। সাপোজ আমি দেখাচ্ছি, আমার আমি আমার ফেসবুক কম্পিউটারের মধ্যে ওপেন করলাম, ওপেন করে আপনারা দেখবেন আমার এখানে অনেকগুলো ভয়েস মেসেজ। তো ভয়েস মেসেজগুলো মনে করেন আমার এই ভয়েস মেসেজটা, তো এটা আপনারা শুনতে পাবেন না যেহেতু আমার কাছে হেডফোন লাগানো আছে সেজন্য। তো আমি এই ভয়েস মেসেজটা কীভাবে সেন্ড করবো, save করব। তো আমি যদি এটাকে ক্লিক করি, ক্লিক করে আপনারা এখানে নিচে দেখতে পাবেন আমার এখানে একটা ডাউনলোডের জন্য বক্স আসছে। এটা যদি আপনাদের কাছে আইডিএম বা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার থাকে তাহলে আপনাদের কাছে আসবে, এর মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আপনারা যারা আইডিএম ইউজ করেন না বা মোবাইল থেকে যেভাবে করবেন আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য আপনাদেরকে কি করতে হবে, এটা আপনার কাছে মনে করেন আইডিএমটা নাই, আপনারা কীভাবে save করবেন তারও একটা পদ্ধতি আছে, আমি সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে কি করতে হবে, আপনারা এই যে ইউআরএল বক্সে চলে যাবেন। ইউআরএল বক্সে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন, সাপোজ আমি আমার প্রোফাইলে যাব, ঠিক আছে, আমি আমার প্রোফাইলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর আমি এখানে আমার ইউআরএল প্রোফাইলে চলে গেছি। প্রোফাইলে যাওয়ার পর আপনি এই যে এখানে দেখতে পাবেন ডব্লিউ ডব্লিউ, এই যে তিনটা ডব্লিউ আছে, তিনটাকে কেটে দিবেন আপনি। কাটার পর আপনাকে এখানে যোগ করতে হবে এম, আপনি এম এক্সটেনশন যোগ করবেন। যোগ করার পর আপনি এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর এটা আপনার মোবাইল ভার্সন হয়ে যাবে, আপনার ফেসবুকটা মোবাইল ভার্সন হয়ে যাবে। আমার ফেসবুকটা একটু আগে ছিল কম্পিউটার ভার্সন, এটা এখন মোবাইল ভার্সন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটা এখন মোবাইল ভার্সন হয়েছে। আমরা মোবাইলে যেরকম ফেসবুক ইউজ করি ঠিক একই রকম হয়ে যাবে। তারপর আপনারা মেসেজে চলে যাবেন। আপনি যে কারো ভয়েস রেকর্ড যদি save করতে চান সেক্ষেত্রে আপনার মেসেজে চলে যাবেন। মেসেজে যাওয়ার পর আমি ওনার মেসেজটা ওপেন করব, যার রেকর্ডিংটা আপনি রেকর্ডটা করতে চান আপনি তার মেসেজে চলে যাবেন। যেমন কি আমার কাছে উনি আমাকে তিনটা মেসেজ পাঠালো, আমি সেখানগুলো সেগুলো save করব। সেগুলো save করার জন্য আমাদের কি করতে হবে, আপনারা প্রথমে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকেও দেখেন ক্লিক করার সাথে সাথে এই যে আইডিএমটা চলে আসছে, ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার যদি থাকে এখান থেকে save করতে পারবেন, আবার বলতেছে। আর আপনি যদি এভাবে save করতেন, আপনার যদি আইডিএম না থাকে তা আপনি কি করবেন, এটা প্লে করবেন। প্লে করার সাথে সাথে দেন আপনাকে কি করতে হবে, এই যে একটা প্লে করার পর আপনি এখানে চলে যাবেন, যাওয়ার পর মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করলে এই যে save অ্যাজ অডিওতে ক্লিক করবেন। আমি এটাকে পুশ করে দিচ্ছি, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এটাতে চলে যাবেন, আমি এটা ক্লোজ করে দিব। ক্লোজ করে প্লে করার পর এই যে এখানে ভয়েস নোট দেখা যাচ্ছে, এখানে একটা রিংয়ের মতো, এটাতে আপনারা ক্লিক করবেন। ভলিউমেতে ক্লিক করার পর এখানে save অ্যাজ অডিও, এই যে save অডিও অ্যাজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে একটা পেজ আসবে, পেজটা আপনি এখান থেকে মনে করেন আমি ডেস্কটপে দিয়ে দিব, ডেস্কটপে দেওয়ার পর save করে দিব। save করে দিলে এটা এখানে ডাউনলোড হয়ে যাবে। আমার এখানে দেখেন ডাউনলোড হয়ে গেছে, এটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আপনি সেটাকে প্লে করতে পারবেন। এটা এখন আপনার মোবাইলে বা আপনার কম্পিউটার এখন ইজিলি প্লে হয়ে যাবে, ঠিক আছে। আপনার রেকর্ডিংটা যেটা আপনি উনি রেকর্ড পাঠাইছে সেটা save হয়ে গেছে। save হওয়ার পর সেটা এখন রেকর্ডিংয়ে দেখেন ইলেভেন সেকেন্ড আমার এখানে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইলেভেন সেকেন্ড, এই যে ইলেভেন সেকেন্ড আমার এখানে এটা ডাউনলোড হয়ে গেছে। আমি এখন সেটা ডেস্কটপে আমার ডেস্কটপে দেখতে পাবো। এই যে আমার অডিও ক্লিপসটা ডেস্কটপে চলে আসছে। তো এভাবে চাইলে আপনারা ফেসবুক মেসেঞ্জারের যে কোনো ভয়েস রেকর্ডকে আপনি save করে রাখতে পারবেন আপনার মোবাইলে বা কম্পিউটারে। তবে আমি মোবাইলের মধ্যে কীভাবে ভালোভাবে কাজ করে সেটা জানি না, আমি অবশ্য যদি জানি সেটা আপনাদেরকে নেক্সট কোনো টিউটোরিয়ালে দেখাবো কীভাবে মোবাইল দিয়ে আপনারা ভয়েস রেকর্ডগুলো আপনার মোবাইলের মধ্যে save করে রাখবেন, যে কেউ ফেসবুক মেসেঞ্জারে ভয়েস পাঠালে সেগুলো কীভাবে রেকর্ড করে রাখবেন নেক্সট কোনো টিউটোরিয়ালে দেখাবো। তো আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।